গতকালকে আমার এত দুঃখ লেগেছে, আমার যতটুকু মনে পড়ে এত দুঃখ লেগেছে যেটা বাসায় প্রয়োগ করার মতন নয়।
গতকালকে আমার এত দুঃখ লেগেছে, আমার যতটুকু মনে পড়ে, এত দুঃখ লেগেছে যেটা ভাষায় প্রয়োগ করার মতন নয়।
আমি আপনাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যময় একটি বাজার কালীবাজার পাশ দিয়ে আমি গেছিলাম।
আমি আপনাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটি বাজার, কালীবাজার পাশ দিয়ে আমি গেছিলাম।
নারায়ণগঞ্জ কলেজের অসংখ্য অগণিত ছাত্রদেরকে আমি দেখছি, তারা রাস্তায় হাঁটছে আর সিগারেট খাচ্ছে, ঠিক কিনা?
নারায়ণগঞ্জ কলেজের অসংখ্য অগণিত ছাত্রদেরকে আমি দেখছি, তারা রাস্তায় হাঁটছে আর সিগারেট খাচ্ছে,
তারা রাস্তায় হাঁটছে আর তারা কি করছে?
তারা রাস্তায় হাঁটছে আর তারা কি করছে?
সিগারেট খাচ্ছে।
সিগারেট খাচ্ছে।
আমি যখন কলেজে পড়ছিলাম, আমার যতটুকু মনে পড়ে, আমার কলেজের একজন স্টুডেন্টও, আমার কলেজের একজন ছাত্র, আমার সমবয়সী যারা ছিলেন, আমার ক্লাসমেট যারা ছিলেন, অন্য ডিপার্টমেন্টের কথা আমি জানি না, আমার ডিপার্টমেন্টের একটা ছেলেকে আমি সিগারেট খেতে দেখি নাই।
আমি যখন কলেজে পড়ছিলাম, আমার যতটুকু মনে পড়ে, আমার কলেজের একজন স্টুডেন্ট, আমার কলেজের একজন ছাত্র, আমার সমবয়সী যারা ছিলেন, আমার ক্লাসমেট যারা ছিলেন, অন্য ডিপার্টমেন্টের কথা আমি জানি না, আমার ডিপার্টমেন্টের একটা ছেলেকে আমি সিগারেট খেতে দেখি নাই।
আমি তাদের বয়স যতটুকু দেখলাম, আমি চেহারা দেখে যতটুকু অনুধাবন করলাম, তাদের সর্বোচ্চ বয়স 18 থেকে 22 বছর হবে।
আমি তাদের বয়স যতটুকু দেখলাম, আমি চেহারা দেখে যতটুকু অনুধাবন করলাম, তাদের সর্বোচ্চ বয়স 18 থেকে 22 বছর হবে।
এই সময়ের কোমলমতি ছেলেরা আজকে রাস্তায় দাঁড়িয়ে হাঁটছে আর সিগারেট খাচ্ছে, বলছে নাউজুবিল্লাহ।
এই সময়ের কোমলমতি ছেলেরা আজকে রাস্তায় দাঁড়িয়ে হাঁটছে আর সিগারেট খাচ্ছে, বলছে নাউজুবিল্লাহ।
এগুলো কাদের ছেলে?
কাদের ছেলে?
আমাদের ছেলে। এগুলো কাদের ছেলে?
আমাদের ছেলে। এগুলো কাদের ছেলে?
আমাদের ছেলে। সমাজ কোন দিকে যাচ্ছে?
আমাদের ছেলে।
আপনার ছেলেকে আপনি স্কুলে পাঠাচ্ছেন, আপনার ছেলেকে আপনি কলেজে পাঠাচ্ছেন, আপনার কলিজার টুকরা মেয়েকে আপনি মাদ্রাসায় পাঠাচ্ছেন, আপনি একবার চিন্তাও করেন।
সমাজ কোন দিকে যাচ্ছে? আপনার ছেলেকে আপনি স্কুলে পাঠাচ্ছেন, আপনার ছেলেকে আপনি কলেজে পাঠাচ্ছেন, আপনার কলেজের টুকরা মেয়েকে আপনি মাদ্রাসায় পাঠাচ্ছেন, আপনি একবার চিন্তাও করেন।
আমরা কিছুদিন আগে দেখেছি বোরকা পরা, হেজাব পরা মেয়েরা রাস্তা দিয়ে হাঁটছে আর সিগারেট খাচ্ছে, বলছে নাউজুবিল্লাহ।
আমরা কিছুদিন আগে দেখেছি বোরকা পরা, হেজাব পরা মেয়েরা রাস্তা দিয়ে হাঁটছে আর সিগারেট খাচ্ছে, বলছে নাউজুবিল্লাহ।
এই জন্য এখনই সজাগ হওয়া দরকার, সচেতন হওয়া দরকার।
এই জন্য এখনই সজাগ হওয়া দরকার, সচেতন হওয়া দরকার।
কোন স্কুলে আপনার মেয়ে পড়ে, কোন মাদ্রাসায় আপনার মেয়ে পড়ে, কোন ইউনিভার্সিটিতে আপনার ছেলে পড়ে, কোন ইউনিভার্সিটি আপনার মেয়ে পড়ে, এখন যদি সজাগ এবং সচেতন যদি না হন, সমাজ ধ্বংসের অতল গহ্বরে চলে যাবে, ঠিক কিনা?
কোন স্কুলে আপনার মেয়ে পড়ে, কোন মাদ্রাসায় আপনার মেয়ে পড়ে, কোন ইউনিভার্সিটি আপনার ছেলে পড়ে, কোন ইউনিভার্সিটি আপনার মেয়ে পড়ে, এখন যদি সজাগ এবং সচেতন যদি না হন, সমাজ ধ্বংসের অতল গহ্বরে চলে যাবে।
স্কুলের ছেলেরা আমাদের মেয়েদেরকে টার্গেট করে, বিশেষ করে মুসলিম মেয়েদেরকে তারা টার্গেট করে, হিজাব পরিধানওয়ালা মেয়েদেরকে তারা টার্গেট করে, বোরকা পরিধানওয়ালা তারা মেয়েদেরকে টার্গেট করে।
মেয়েদেরকে টার্গেট করে, বিশেষ করে মুসলিম মেয়েদেরকে তারা টার্গেট করে, হিজাব পরিধানওয়ালা মেয়েদেরকে তারা টার্গেট করে, বোরকা পরিধানওয়ালা তারা মেয়েদেরকে টার্গেট করে।
তারা প্রেমের ফাঁদে ফেলে হাজার হাজার আমার যুবতীদের ইজ্জতকে তারা লুণ্ঠন করে, ইজ্জতকে তারা ধ্বংস করে দিচ্ছে, বলছি নাউজুবিল্লাহ।
তারা প্রেমের ফাঁদে ফেলে হাজার হাজার আমার যুবতীদের ইজ্জতকে তারা লুণ্ঠন করে, ইজ্জতকে তারা ধ্বংস করে দিচ্ছে, বলছি নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা দাবি করছি, শক্তিময় কণ্ঠে, দীপ্তময় কণ্ঠে আওয়াজ তুলছি।
এই জন্য আমরা দাবি করছি, শক্তিময় কণ্ঠে, দীপ্তময় কণ্ঠে আওয়াজ তুলছি।
বিশ্বের প্রায় রাষ্ট্রগুলোর মধ্যে ইসকনকে যেভাবে নিষিদ্ধকরণ করা হয়েছে, এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা?
বিশ্বের প্রায় রাষ্ট্রগুলোর মধ্যে ইসকনকে যেভাবে নিষিদ্ধকরণ করা হয়েছে, এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা?
সকলে মিলে যদি আওয়াজ তুলতে পারি, ইনশাআল্লাহ একদিন হোক, আগামীকাল যদি না হয় তার পরের দিন হলো ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হবে।
সকলে মিলে যদি আওয়াজ তুলতে পারি, ইনশাআল্লাহ একদিন হোক, আগামীকাল যদি না হয় তারপরের দিন হলো ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হবে।
এই আওয়াজ সজাগ এবং সচেতন হয়ে সকল মুসলিম সচেতন নাগরিককে একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে।
এই আওয়াজ সজাগ এবং সচেতন হয়ে সকল মুসলিম সচেতন নাগরিককে একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে।
তাদের সপ্তম নাম্বার তাদের মিশন হচ্ছে, তারা বিভিন্ন মন্দিরের মধ্যে তারা নিজেরা আগুন লাগায়, নিজেরা মন্দিরের মধ্যে তারা কোরআন রেখে দিয়ে আসে, তারা নিজেরা মন্দিরের মধ্যে নিজেরা হাঙ্গা দাঙ্গামা শুরু করে, তারপর তারা মুসলমানদের সে দায় চাপাতে চায়, ঠিক কিনা?
তাদের সপ্তম নাম্বার তাদের মিশন হচ্ছে, তারা বিভিন্ন মন্দিরের মধ্যে তারা নিজেরা আগুন লাগায়, নিজেরা মন্দিরের মধ্যে তারা কোরআন রেখে দিয়ে আসে, তারা নিজেরা মন্দিরের মধ্যে নিজেরা হাঙ্গা দাঙ্গামা শুরু করে, তারপর তারা মুসলমানদের সে দায় চাপাতে চায়, ঠিক কিনা?
ফেসিস্ট সরকার যখন ক্ষমতা ছিল তখন এরকম হাজার হাজার নজির আমরা দেখেছি।
ব্রিটিশ সরকার যখন ক্ষমতা ছিল তখন এরকম হাজার হাজার নজির আমরা দেখেছি।
এখনো সরকার যখন ক্ষমতা আছে, এখন আমরা সেই নজির দেখছি, হিন্দুদের মন্দিরের মধ্যে আক্রমণ করছে, হিন্দুদের মন্দিরের মধ্যে আগুন লাগাচ্ছে কারা?
এখনো সরকার যখন ক্ষমতা আছে, এখন আমরা সেই নজির দেখছি, হিন্দুদের মন্দিরের মধ্যে আক্রমণ করছে, হিন্দুদের মন্দিরের মধ্যে আগুন লাগাচ্ছে কারা?
আমাদের মুসলমানের ছেলেরা নিকৃষ্ট জঘন্য কাজ করতে পারে, পারে কি পারে না?
আমাদের মুসলমানের ছেলেরা নিকৃষ্ট জঘন্য কাজ করতে পারে, পারে কি পারে না?
আমাদের মুসলমানের ছেলেরা কখনো কারো হিন্দুদের মন্দিরে তারা আগুন লাগায় নাই।
আমাদের মুসলমানের ছেলেরা কখনো কারো হিন্দুদের মন্দিরে তারা আগুন লাগায় নাই।
হিন্দুর মন্দির তারা ভাঙতে যায় নাই, ওই নিকৃষ্ট জঘন্য ওই নরপিশাচ ইসকনের সদস্যরা তারা এই কাজ করে।
হিন্দুর মন্দির তারা ভাঙতে যায় নাই, ওই নিকৃষ্ট জঘন্য ওই নরপিশাচ ইসকনের সদস্যরা তারা এই কাজ করে।
আমরা তাদেরকে সজাগ করতে চাই, তাদেরকে সচেতন করতে চাই।
আমরা তাদেরকে সজাগ করতে চাই, তাদেরকে সচেতন করতে চাই।
মুসলিম উম্মাহ যদি একবার জাগ্রত হতে পারে, মুসলিম উম্মাহ যদি একবার তারা সজাগ এবং সচেতন হয়, বাংলাদেশ থেকে তোমাদের অস্তিত্বকে বিলীন করে দেবে।
মুসলিম উম্মাহ যদি একবার যদি জাগ্রত হতে পারে, মুসলিম উম্মাহ যদি একবার যদি তারা সজাগ এবং সচেতন হয়, বাংলাদেশ থেকে তোমাদের অস্তিত্বকে বিলীন করে দেবে।
বলছি ইনশাআল্লাহ, উচ্চ আওয়াজে বলছি ইনশাআল্লাহ।
বলছি ইনশাআল্লাহ, উচ্চ আওয়াজে বলছি ইনশাআল্লাহ।
এই 7টা মিশনের কথা আমি বললাম, শুধু এই 7টা মিশন নয়, এরকম আরো কয়েকটা মিশন নিয়ে তারা বাংলাদেশে নেমেছে।
এই সাতটা মিশনের কথা আমি বললাম, শুধু সাতটা মিশন নয়, এরকম আরো কয়েকটা মিশন নিয়ে তারা বাংলাদেশে নেমেছে।
বাংলাদেশের মুসলমানদের মধ্যে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, চিৎকার দিয়ে বলছি নাউজুবিল্লাহ।
বাংলাদেশের মুসলমানদের মধ্যে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, চিৎকার দিয়ে বলছি নাউজুবিল্লাহ।
তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, বজ্রকণ্ঠে প্রতিটি মুসলমান উঁচু আওয়াজ দিয়ে কথা বলতে হবে ইনশাআল্লাহ।
তাদের বিশ্বাস ভেঙে দিতে হবে, বজ্রকণ্ঠে প্রতিটি মুসলমান উঁচু আওয়াজ দিয়ে কথা বলতে হবে ইনশাআল্লাহ।
তারপরেই তাদেরকে নিষিদ্ধকরণ করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপরে তাদেরকে নিষিদ্ধকরণ করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলছি আল্লাহু আকবার, উঁচু আওয়াজে বলছি আল্লাহু আকবার।
বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেই সমাজে মুসলমান থাকবে সেই সমাজে কখনো ইসকন থাকতে পারবে?
যেই সমাজে মুসলমান থাকবে সেই সমাজে কখনো ইসলাম থাকতে পারবে?
উঁচু আওয়াজে কথা বলি, যেই সমাজে মুসলমান থাকবে সেই সমাজে ইসকন থাকতে পারবে কি পারবে না?
যেই সমাজে মুসলমান থাকবে সেই সমাজে ইসলাম থাকতে পারবে কি পারবে না?
উঁচু আওয়াজে বলি, পারবে কি পারবে না?
পারবে কি পারবে না?
মুসলমান যুবক যেখানে থাকবে সেখানে ইসকনের কোনো সদস্য থাকতে পারবে না।
মুসলমান যুবক যেখানে থাকবে সেখানে ইসকনের কোন সদস্য থাকতে পারবে শুধু কি তাই?
শুধু কি তাই, এই ইসকনের সদস্যরা আজকে গোটা বাংলাদেশকে তারা ধ্বংসের ধারপ্রান্ত নিয়ে যাচ্ছে।
এই ইসকনের সদস্যরা আজকে বাংলাদেশকে তারা ধ্বংসের ধারপ্রান্ত নিয়ে যাচ্ছে।
গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থানকে তারা কিভাবে হ্যায় প্রতিপন্ন করা যায়, কিভাবে ধ্বংসের অতল গহ্বরের দিকে নেওয়া যায়, সেজন্য তারা পরিকল্পনা করছে।
গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থানকে তারা কিভাবে হ্যায় প্রতিপন্ন করা যায়, কিভাবে ধ্বংসের গহ্বরের দিকে নেওয়া যায়, সেজন্য তারা পরিকল্পনা করছে।
আপনারা শুনলে বিস্মিত হবেন, আপনারা শুনলে রক্তকরণ হবেন।
আপনারা শুনলে বিস্মিত হবেন, আপনারা শুনলে রক্তক্ষরণ হবেন।
আমার মিরপুরের এক খতিবকে, যার বয়স 55 থেকে 60 বছর, এরকম এক সম্মানিতময় খতিবকে তারা অপহরণ করেছে।
আমার মিরপুরের এক খতিবকে, যার বয়স 55 থেকে 60 বছর, এরকম এক সম্মানিতময় খতিবকে তারা অপহরণ করেছে।
অপহরণ করে ভারতের এক বর্ডারের সাথে তাকে নিয়ে গাছের মধ্যে তাকে লটকে রাখা হয়েছে।
অপহরণ করে ভারতের এক বর্ডারের সাথে তাকে নিয়ে গাছের মধ্যে তাকে লটকে রাখা হয়েছে।
তাকে একবারে অসহায় দুর্বলত্ব সেখানে দেখা গেছে।
তাকে একবারে অসহায় দুর্বলত্ব সেখানে দেখা গেছে।
কয়েকদিন সে জ্ঞান ফিরে আসে নাই, তার দাড়িগুলো কেটে দেওয়া হয়েছে।
কয়েকদিন সে জ্ঞান ফিরে আসে নাই, তার দাড়িগুলো কেটে দেওয়া হয়েছে।
বলছি নাউজুবিল্লাহ।
বলছি নাউজুবিল্লাহ।
তাকে নর্মালি অপহরণ করা হয় নাই, তাকে নর্মালি নির্যাতন করা হয় নাই, নির্যাতনের সর্বোচ্চ অবস্থান তার উপরে প্রয়োগ করা হয়েছে।
তাকে নর্মালি অপহরণ করা হয় নাই, তাকে নর্মালি নির্যাতন করা হয় নাই, নির্যাতনের সর্বোচ্চ অবস্থান তার উপরে প্রয়োগ করা হয়েছে।
বলছি নাউজুবিল্লাহ মিন জালিক।
বলছি নাউজুবিল্লাহ।
আপনারা যদি এখনো সজাগ যদি না হন, এখনো যদি সচেতন যদি না হন, এখনো যদি আপনি বজ্র কণ্ঠ যদি আওয়াজ না তোলেন, আল্লাহ না করুক আগামীকালকে ইসকনের সদস্যরা আমাকে অপহরণ করতে পারে, ঠিক কিনা?
আপনারা যদি এখনো যদি সজাগ যদি না হন, এখনো যদি সচেতন যদি না হন, এখন যদি আপনি বজ্র কণ্ঠ যদি আওয়াজ না তোলেন, আল্লাহ না করুক আগামীকালকে ইসকনের সদস্যরা আমাকে অপহরণ করতে পারে।
আল্লাহ না করুক আগামীকালকে আপনার মুখে দাঁড়ি, আপনার গায়ে আমার মতন জুব্বা, আমার মতন আপনার মাথায় পাগড়ি আছে, আল্লাহ না করুক আগামীকালকে ইসকনের সদস্যরা আপনাকে বড় হুজুর মনে করে আপনাকে তারা অপহরণ করতে পারে কি পারে না?
আল্লাহ না করুক আগামীকালকে আপনার মুখে দাঁড়িয়ে, আপনার গায়ে আমার মতন জুব্বা, আমার মতন আপনার মাথায় পাগড়ি আছে, আল্লাহ না করুক আগামীকালকে ইসকনের সদস্যরা আপনাকে বড় হুজুর মনে করে আপনাকে তারা অপহরণ করতে পারে কি পারে না।
এই জন্য ইসকনের এই বিষ দাঁত ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে হবে।
সরকারের কাছে বারংবার আমরা আওয়াজ তুলতে হবে, আমরা দাবি তুলতে হবে তাদের সকল ষড়যন্ত্রকে আমরা কিভাবে বন্ধ করা যায়, এজন্য আমরা রুখে দিতে হবে ইনশাআল্লাহ।
সরকারের কাছে বারংবার আমরা আওয়াজ তুলতে হবে, আমরা দাবি তুলতে হবে তাদের সকল ষড়যন্ত্রকে আমরা কিভাবে বন্ধ করা যায় এই জন্য আমরা রুখে দিতে হবে ইনশাআল্লাহ।
উচ্চ আওয়াজে বলি ইনশাআল্লাহ।
উচ্চ আওয়াজে বলি ইনশাআল্লাহ।
বিশ্বের কয়েকটি রাষ্ট্র থেকে তাদেরকে বয়কট করা হয়েছে।
বিশ্বের কয়েকটি রাষ্ট্র থেকে তাদেরকে বয়কট করা হয়েছে।
শুধু বয়কট নয়, তাদেরকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
শুধু বয়কট নয়, তাদেরকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
আমরা বর্তমানে আমাদের যে সরকার বাহাদুররা ক্ষমতায় রয়েছেন, আমরা তাদের কাছে বিনীত আবেদন করব।
আমরা বর্তমানে আমাদের যে সরকার বাহাদুররা ক্ষমতায় রয়েছে, আমরা তাদের কাছে বিনীত আবেদন করব, তাদেরকে আমরা দুই হাত জোর করে তাদের কাছে আমরা আর্জি প্রদান করতে চাই।
তাদেরকে আমরা দুই হাত জোর করে তাদের কাছে আমরা আর্জি প্রদান করতে চাই। এই বাংলাদেশ থেকেও ইসকন নামক সন্ত্রাসীদেরকে, এই সংগঠনদেরকে নিষিদ্ধ করা হোক, ঠিক কিনা?
এই বাংলাদেশ থেকেও ইসকন নামক সন্ত্রাসীদেরকে, এই সংগঠনদেরকে নিষিদ্ধ করা হোক।
এর মধ্যে অন্যতম একটি রাষ্ট্র, যে সমস্ত রাষ্ট্রে ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে, তার মধ্যে অন্যতম রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর।
এর মধ্যে অন্যতম একটি রাষ্ট্র, যে সমস্ত রাষ্ট্রে ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে, তার মধ্যে অন্যতম রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
সিঙ্গাপুরে ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
তার মধ্যে বিশ্বের মধ্যে অন্যতম রাষ্ট্র মালয়েশিয়া।
তার মধ্যে বিশ্বের মধ্যে অন্যতম রাষ্ট্র মালয়েশিয়া।
মালয়েশিয়াতে ইসকনকে, এই সন্ত্রাসীময় সংগঠনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
মালয়েশিয়াতে ইসকনকে, এই সন্ত্রাসীময় সংগঠনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
তারপর ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে আমাদের প্রাণের শহর, আমাদের প্রাণের রাষ্ট্র সৌদি আরব থেকেও এই ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
তারপর ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে আমাদের প্রাণের শহর, আমাদের প্রাণের রাষ্ট্র সৌদি আরব থেকেও এই ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
বলছি আলহামদুলিল্লাহ।
বলছি আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আফগানিস্তান ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
আফগানিস্তান ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
ইন্দোনেশিয়াতেও ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
ইন্দোনেশিয়াতেও ইসকনকে নিষিদ্ধকরণ করা হয়েছে।
তাজাকিস্তান ও ইন্দোনেশিয়া এই ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
তাজিকিস্তান ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
উজবেকিস্তান ও ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
উজবেকিস্তান ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
আমরা এবং আরও অসংখ্য অগণিত রাষ্ট্র, তারা তাদের রাষ্ট্র থেকে তাদের ওই ইসকন নামক সন্ত্রাসীময় সংগঠনকে নিষিদ্ধকরণ করেছে।
আমরা এবং আরো অসংখ্য অগণিত রাষ্ট্র, তারা তাদের রাষ্ট্র থেকে তাদের ওই ইসকন নামক সন্ত্রাসীময় সংগঠনকে নিষিদ্ধকরণ করেছে।
আমরা সরকার কাছে জোর দাবি জানাই, এই ইসকনকে নিষিদ্ধকরণ করুক, ঠিক কিনা?
আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, এই ইসকনকে নিষিদ্ধকরণ করুক, ঠিক কিনা?
আমরা আমাদের মেয়েদেরকে সচেতন করব, মেয়েদেরকে সজাগ করব।
আমরা আমাদের মেয়েদেরকে সচেতন করবো, মেয়েদেরকে সজাগ করব।
আপনি ভাবছেন আপনার বড় মেয়ে হয়েছে, 18 বছর হয়েছে, এখন মেয়ের সাথে কিভাবে কথা বলা যায়?
আপনি ভাবছেন আপনার বড় মেয়ে হয়েছে, 18 বছর হয়েছে, এখন মেয়ের সাথে কিভাবে কথা বলা যায় না, মেয়ের লজ্জার কোনো বিষয় নাই।
না, মেয়ের লজ্জার কোনো বিষয় নাই। আপনার কলিজার টুকরা সন্তান, আপনাদের অবগত রয়েছে, আপনারা জানেন আমার ছোট্টময় একটি মেয়ে রয়েছে।
আপনার কলিজার টুকরা সন্তান, আপনাদের অবগত রয়েছে, আপনারা জানেন আমার ছোট্ট মা একটি মেয়ে রয়েছে।
আমি মাঝে মাঝে আমার মেয়েকে বুকের সাথে আগলে রেখে বলি, এই তিলে তিলে করে আমার ছোট্ট মেয়েটাকে আমি লালিত করছি, পালিত করছি।
আমি মাঝে মাঝে আমার মেয়েকে বুকের সাথে আগলে রেখে বলি, এই তিলে তিলে করে আমার ছোট্ট মেয়েটাকে আমি লালিত করছি, পালিত করছি।
ভিতরে যত স্বপ্ন, সব স্বপ্নে মেয়েকে দিয়ে আমি দেখি।
ভিতরে যত স্বপ্ন, সব স্বপ্নে মেয়েকে দিয়ে আমি দেখি।
আল্লাহ না করুক, যখন আমার মেয়ে বড় হয়ে যাবে, যখন সে বিয়ের উপযুক্ত হবে, তখন যদি সে আমার থেকে যদি মাইনাস হয়ে যদি সে যদি রাস্তা যদি ভিন্ন দিকে চলে যায়, আপনাদের কাছে আমি জানতে চাই, আমার চোখের পানি কম ঝরবে নাকি বেশি ঝরবে?
আল্লাহ না করুক, যখন আমার মেয়ে বড় হয়ে যাবে, যখন সে বিয়ের উপযুক্ত হবে, তখন যদি সে আমার থেকে যদি মাইনাস হয়ে যদি সে যদি রাস্তা যদি ভিন্ন দিকে চলে যায়, আপনাদের কাছে আমি জানতে চাই, আমার চোখের পানি কম ঝরবে নাকি বেশি ঝরবে?
উঁচু আওয়াজে কথা বলুন, কম ঝরবে নাকি বেশি ঝরবে?
কম ঝরবে নাকি বেশি ঝরবে?
আমার যদি চোখের পানি ঝরে, তাহলে আপনাদের যাদের মেয়ে আছে তাদের কি চোখের পানি ঝরবে না?
আমার যদি চোখের পানি ঝরে, তাহলে আপনাদের যাদের মেয়ে আছে তাদের কি চোখের পানি ঝরবে না?
আওয়াজ দিয়ে কথা শুনি না।
আওয়াজ দিয়ে কথা শুনি না।
আপনাদের কি চোখের পানি ঝরবে না?
আপনাদের কি চোখের পানি ঝরবে না?
আমাদের একজন মেয়ে আমাদের কাছে সবচেয়ে শক্তিশালীময় ইমানের পরিচয় বহন করে।
আমাদের একজন মেয়ে আমাদের কাছে সবচেয়ে শক্তিশালী ইমানের পরিচয় বহন করে।
এই ইসকনের নিকৃষ্টময় জঘন্যময় নরপিশাচরা আমার হেজাব পরিধানওয়ালা মেয়েদেরকে, আমার বোরকা পরিধানওয়ালা মেয়েদেরকে, আমার নামাজি মেয়েদেরকে তারা প্রতারণার জাল তারা বুনে।
এই ইসকনের নিকৃষ্টময় জঘন্যময় নরপিশাচরা আমার হেজাব পরিধানওয়ালা মেয়েদেরকে, আমার বোরকা পরিধানওয়ালা মেয়েদেরকে, আমার নামাজি মেয়েদেরকে তারা প্রতারণার জাল তারা বুনে।
তাদেরকে নিয়ে তারা স্বপ্ন দেখে কিভাবে তাদের লজ্জাস্থানকে হেফাজত করা থেকে তারা ধ্বংস করতে পারবে।
তাদেরকে নিয়ে তারা স্বপ্ন দেখে কিভাবে তাদের লজ্জাস্থানকে হেফাজত করা থেকে তারা ধ্বংস করতে পারবে।
চিৎকার দিয়ে বলছি নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলছি নাউজুবিল্লাহ।
আমরা কি সুযোগ দেব?
আমরা কি সুযোগ দেব?
উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, আমরা কি সুযোগ দেব?
উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, আমরা কি সুযোগ দেব?
এজন্য আপনার মেয়েকে সজাগ করা দরকার, আপনার মেয়েকে সচেতন করা দরকার।
এজন্য আপনার মেয়েকে সজাগ করা দরকার, আপনার মেয়েকে সচেতন করা দরকার।
মা, তুমি কার সাথে চলো, তুমি কাদের সাথে কথোপকথন করো, তুমি কার সাথে বিহেভার তোমার চলে?
মা, তুমি কার সাথে চলো, তুমি কাদের সাথে কথোপকথন করো, তুমি কার সাথে বিহেভিয়ার তোমার চলে?
মা, তুমি একটু সজাগ হয়ে যাও, সচেতন হয়ে যাও।
মা, তুমি একটু সজাগ হয়ে যাও, সচেতন হয়ে যাও।
আপনি বাবা হিসাবে, আপনি মা হিসাবে তাদেরকে সজাগ যদি সচেতন যদি করতে পারেন, তারা সজাগ সচেতন হবে কি হবে না?
আপনি বাবা হিসাবে, আপনি মা হিসেবে তাদেরকে সজাগ যদি সচেতন যদি করতে পারেন, তারা সজাগ সচেতন হবে কি হবে না?
উঁচু আওয়াজে কথা বলি, হবে কি হবে না?
হবে কি হবে না?
গত কয়েকদিন আগে আয়শামণি নামক এক ছোট্টময় মেয়ে, 12 বছর বয়স, ছোট্টময় এই 12 বছর বয়সের মেয়েকে এই ইসকনের সদস্যরা কয়েকদিন ধরে লাগাতার হারে তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নিপীড়ন স্টিম রুলার তার উপরে চালিয়ে দেওয়া হয়েছে, তাকে অপহরণ করা হয়েছে।
গত কয়েকদিন আগে আয়েশামণি নামক এক ছোট্টময় মেয়ে, 12 বছর বয়স, ছোট্টময় এই 12 বছর বয়সের মেয়েকে এই ইসকনের সদস্যরা কয়েকদিন ধরে লাগাতার হারে তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নিপীড়ন তার উপরে চালিয়ে দেওয়া হয়েছে, তাকে অপহরণ করা হয়েছে, তাকে যখন উদ্ধার করা হলো তার কয়েকদিন জ্ঞান ফিরে নাই।
তাকে যখন উদ্ধার করা হলো তার কয়েকদিন জ্ঞান ফিরে নাই। সে জ্ঞান ফিরার পরে সে কোনো কথা বলার শক্তি সে খুঁজে পায় নাই।
সে জ্ঞান ফিরার পরে সে কোনো কথা বলার শক্তি সে খুঁজে পায় নাই।
গত কয়েক বছর আগে এই আপনাদের পরিচিতময় স্থান, আপনাদের একেবারে কাছের জায়গা যাত্রাবাড়ি থেকে ইসকনের একটি গোপন স্থান থেকে, গোপন জায়গা থেকে মুসলিম 30 জন নারীকে সেখান থেকে হেফাজত করা হয়েছে।
গত কয়েক বছর আগে এই আপনাদের পরিচিত স্থান, আপনাদের একেবারে কাছের জায়গা যাত্রাবাড়ি থেকে ইসকনের একটি গোপন স্থান থেকে, গোপন জায়গা থেকে মুসলিম 30 জন নারীকে সেখান থেকে হেফাজত করা হয়েছে।
এই ইসকন এরকম ধ্বংসপ্রাপ্ত একটি দল এবং জঘন্যময় একটি তাদের সংগঠন, বলছি নাউজুবিল্লাহ।
ইসকন এরকম ধ্বংসপ্রাপ্ত একটি দল এবং জঘন্যময় একটি তাদের সংগঠন। বলছি নাউজুবিল্লাহ।
তার জন্য আমাদের মেয়েদেরকে সজাগ করতে হবে কি হবে না?
তার জন্য আমাদের মেয়েদেরকে সজাগ করতে হবে কি হবে না?
উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, সজাগ সচেতন করতে হবে কি হবে না?
উচ্চ আওয়াজ দিয়ে কথা বলি, সজাগ সচেতন করতে হবে কি হবে না?
এই মুহূর্তে আমাদের করণীয় কি?
এই মুহূর্তে আমাদের করণীয় কি?
আমরা কিভাবে তাদের কার্যক্রমকে রুখে দিতে পারি?
আমরা কিভাবে তাদের কার্যক্রমকে রুখে দিতে পারি?
এজন্য আমাদের চিন্তা চেতনা হচ্ছে ইসকনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, কোনো হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, তাদেরকে আমরা মোকাবিলার শক্তি প্রয়োগ করতে পারি।
এজন্য আমাদের চিন্তা চেতনা হচ্ছে ইসকনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, কোনো হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, তাদেরকে আমরা মোকাবিলার শক্তি প্রয়োগ করতে পারি।
ইসকনের আরো কয়েকটি চিন্তা চেতনা তারা সমাজে লালিত করে।
ইসকনের আরো কয়েকটি চিন্তা চেতনা তারা সমাজে লালিত করে।
আমি এই বিষয়গুলো আর সামনে দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
আমি এই বিষয়গুলো আর সামনে দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
আপনাদের বিষয়টা দীপ্তময় কণ্ঠে আমি সজাগ এবং সচেতন করে দিলাম।
আপনাদের বিষয়টা দীপ্তময় কণ্ঠে আমি সজাগ এবং সচেতন করে দিলাম।
যদি মনে করেন, যদি প্রয়োজন মনে করেন, এই বিষয়ে জানার প্রয়োজন হচ্ছে, ব্যক্তিগতভাবে আমার সাথে বসবেন, আমাকে সময় দেবেন, আমি আপনাদেরকে মন করে সমাজ সচেতন করার জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করবো।
যদি মনে করেন, যদি প্রয়োজন মনে করেন, এই বিষয়ে জানার প্রয়োজন আছে, ব্যক্তিগতভাবে আমার সাথে বসবেন, আমাকে সময় দেবেন, আমি আপনাদেরকে মন করে সমাজ সচেতন করার জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করবো।
বলছি আল্লাহুম্মা আমিন।
বলছি আল্লাহুম্মা আমিন।